ঘোড়াঘাটে সেতুর স্বপ্নে ৩০ বছরের অপেক্ষা। ফাহিম হোসেন রিজুর প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। দিনাজপুরের ঘোড়াঘাটে সাতটি গ্রামের মানুষের ৩০ বছরের দাবি দেউলিঘাটে একটি সেতু। বর্ষা এলেই সিমেন্টের খুঁটির ওপর ভাঙাচোরা বাঁশ, কাঠের সাঁকো পেরিয়ে জীবন বাজি রেখে চলাচল করতে হয়। দুর্ঘটনার ঝুঁকি সবসময় পিছু নেয়।
তো ব্রিজের অনেকবারই মাপ হয়েছে, হ্যাঁ, গত 2 বছর থেকে মাপ করে নিয়ে যায়, হারিয়ে যায়। এই আমাদের প্রয়োজন, কেননা আমাদের খালি এই জায়গায় না, এটা সাতপাড়া পর্যন্ত লোক এদিক দিয়ে আমাদের যাতায়াত, বুঝলেন? সাতপাড়া, ভন্নাপাড়া, কুয়াগছি, আবার ঋষিঘাট, খারল, এই সম্পূর্ণ এই দিকটার মানে চলাচল রাস্তাটা সুবিধা।
উপজেলার ৩ নম্বর সিংড়া ইউনিয়নের সীমানা ঘেঁষে মাইলা নদীর উপর দেউলি ঘাট। দীর্ঘ ৩ দশক ধরে এখানে একটি সেতুর জন্য আকুল প্রার্থনা করছেন সাত গ্রামের মানুষ।
নুন্দার ঘাট আছে না, নুন্দার ঘাট থেকে এটা ডাইরেক্ট সোজা হয় আর কি, এই উপজেলা সুবিধা। কিন্তু ওই মাপ নিয়ে যায়, কিন্তু মাপ নিয়ে যায়, কিন্তু ব্রিজ তো।
বর্ষা মৌসুমে শিশু, শিক্ষার্থী, বৃদ্ধ ও রোগীদের যাতায়াত যেন চরম দুর্ভোগ ও উৎকণ্ঠার আরেক নাম হয়ে দাঁড়ায়। নৌকা কিংবা ভাঙা বাঁশ, কাঠের সাঁকোই এখন তাদের একমাত্র ভরসা, যা প্রতিদিনই হয়ে উঠছে মৃত্যুফাঁদ। এর শেষ কোথায়?
আগে সাঁকো আসলে বুঝছেন, তারপরে মেম্বার চেয়ারম্যান ধরে মানে ইয়ে করা হয়েছে, কাঠের ব্রিজ দেওয়া হয়েছে, আমরাও দিছি, টাকা দিছি, কাজ দিছি, তখন তো এরকমই আছে। কোনো তো খালি দেখে যায় চেয়ারম্যান, এমপি, কোনো কাজ করে না।
জানা গেছে, দেউলি ঘাট এলাকাটি কৃষি নির্ভর একটি জনবহুল অঞ্চল ও উপজেলা সদর ওসমানপুরের সঙ্গে গুরুত্বপূর্ণ সংযোগ পথ।
আমরা অলরেডি এর মধ্যে আবারও যোগাযোগ করেছি, অল্প কয়েকদিন আগে যোগাযোগ করেছি। তারা বলেছে যে হয়তো 2-1 মাসের মধ্যেই এই ব্রিজের যে সার্বিক আরেকটি জরিপ হবে, এই জরিপের মধ্য দিয়ে আগামী হয়তো এই বছরের মধ্যেই ব্রিজের কার্যক্রম শুরু হবে বলে আমি বিশ্বাস করি এবং তারা কথা দিয়েছে, আশ্বস্ত।
এখানে প্রতিদিন নদীর ওপারের সাতটি গ্রামের হাজার হাজার মানুষ কৃষিপণ্য আনা নেওয়া, চিকিৎসা ও প্রতিষ্ঠানের যাতায়াতের জন্য নদী পার হন। বর্ষা মৌসুমে কৃষিপণ্য আনা নেওয়ার জন্য বিরাহিমপুর গুচ্ছগ্রাম হয়ে প্রায় ৫ কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হয়। এতে সময় ও অর্থ দুটোই অপচয় হয়। অপরদিকে দুর্ঘটনার আশঙ্কাও বেড়ে যায়। সেতু না থাকায় ভাঙা সাঁকোই তাদের একমাত্র ভরসা। ফাতেমা ইসলাম, ২৪ ঘন্টা, ঘোড়াঘাট।